আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি, এই দোকানটি হলো মেসার্স কালুশাহ মেরিন স্টোর, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল বিভিন্ন ধরনের মালামাল কম দামে বিক্রি করা হয়ে থাকে। এখানে পাইকারি এবং খুচরা দুইভাবেই মালামাল বিক্রি করা হয়ে থাকে। যারা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য মালামাল নিতে চান তারা পাইকারি অনেক কম দামে এখান থেকে মালামাল নিতে পারবেন। দোকানে বেশ কিছু নতুন মালামাল এসেছে, আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে দেখাবো ফিল্টার আছে কতগুলো।
ফিল্টার।
জি জি, একদম দেখেন সবকিছু আপনার সব ওকে আছে, এটা চালু আছে মাল আপনার।
হুম হুম।
এই দেখেন পাইপ সহ আপনার খুলে নিয়ে আসছে এরকম সিস্টেম। এই তিনটা মাল সেম মাল, নল সহ আপনার
ও ট্যাপ সহ আছে না?
ট্যাপ সহ।
হুম হুম
আর মোটর, এগুলি মোটর, এটা আর মোটর তিনটাতে চালু আছে আপনার।
হুম হুম।
সাথে একটাতে রিজার্ভ ট্যাঙ্ক আছে।
ও ট্যাঙ্কিও আছে।
জি জি, একটার সাথে একটা রিজার্ভ ট্যাঙ্ক।
আচ্ছা, তিনটা ফিল্টারের সাথে তিনটা ট্যাঙ্কি।
হ্যাঁ, তিনটার সাথে তিনটা রিজার্ভ ট্যাঙ্ক আছে আপনার এই সিস্টেমে।
হুম হুম হুম।
এই সাথে একটা সব ওকে আছে আপনার, এইটাও ইয়া সহ আছে।
আচ্ছা, আর সবগুলোর সাথে মানে শুধু জাস্ট খালি নিয়ে ফিট করতে হবে, তাই তো?
জাস্ট শুধু নিয়ে আপনার ফিট করবে, আর কিছু করতে হবে না এখানে।
কেমন দাম রাখবেন?
এটা আপনার মোবাইলে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, ফোনে যোগাযোগ করতে হবে ভাইয়ের সাথে।
জি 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 জি। আর এটা মেড ইন ইউএস এর আপনার, এই দেখেন।
ইউএসএ না?
জি
হুম, ঠিক আছে, যা লাগবে ফোনে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
জি। আর এখানে আপনার আজকে টেলিফোন আছে অনেকগুলা, একদম নতুন ফ্রেশ মাল। জি জি
Fresh fresh telephone.
জি, কেউ পলিব্যাগ করা আছে আপনার, একটা পলিব্যাগ থেকে খুলছি আপনার তিনটে লাইন সহ মনে হয়।
হুম
দেখেন, জাস্ট নিয়ে আপনার ওইটা বসা দেবে আর তিনটে লাইনটা শুধু দিয়ে দিবে, আর কিছু করতে হবে না।
হুম হুম হুম।
দেখেন ডিসপ্লে সহ। এটার দাম পড়বে এক পিস 400 টাকা করে।
400।
জি, এক পিস 400 টাকা।
আচ্ছা, অনেকগুলো আছে।
জি, এখানে 22 পিস আছে।
22টা।
জি, 22টায় ফ্রেশ মাল, একদম ফ্রেশ ডিসপ্লে সহ আপনার 22টা এক পিস পড়বে আপনার 400 টাকা করে।
হুম, ঠিক আছে।
আর আপনার এখানে আছে সিমেন্ট, সিমেন্ট না, ওগুলো দিয়ে যে কোনো টাইলসের আবার যে কোনো কিছু ফাটা থাকলে ছাদের উপর গায়ের উপর যেগুলো ফাটবে না ওটা গুলে ওটা লাগা দিতে হবে এই সিস্টেমটা।
সিমেন্ট? টাইলসের নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা আপনি মোবাইলে রিচার্জ করে দেখছি ওই সিস্টেম, হয় ফাটা ছাদের উপর ফাটা, জি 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 জি, ওটা এক ধরনের ফুটিনের মতো।
ছাদের মধ্যে যদি লিক টিক ফাটা থাকে তখন। হুম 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 হুম
এখানে আপনার ছবিতে দেওয়া আছে কিরকম ব্যবহার করবেন,
হুম
এবার দিয়ে আপনার বস্তু দিয়ে লেভেল করে দিবে।
হুম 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 হুম।
এগুলি পড়বে আপনার 1 কেজি 100 টাকা, 1 কেজি 100 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এখানে একটা আপনার গাম আছে, সলিউশন গাম সাদা।
হ্যাঁ।
এগুলি রাশিয়ান ভাষা তো আপনার, দেখেন রাশিয়ান ভাষা। এই গাম
ও, এ তো ভাতের মাড়ের মতো গাম।
বাতের মারের মতো গাম কিন্তু এটা,
আচ্ছা।
ঠিক আছে। আপনার গাঢ় হয়েছে, খুবই গাঢ় হয়ে দেখছি।
হুম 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 হুম।
এটা আপনার কয় কেজি অবশ্যই দেখতে হবে একটু কষ্ট করে। এটা নিলে আপনার দাম পড়বে আপনার 1500 টাকা।
1500 না?
জি 1500। আর এখানে আছে রাবার আছে আপনার ফুলের, এক একটা এক সাথে জয়েন করতে হবে, জয়েন দিয়ে আপনার ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম।
এই সিস্টেম করে একটার সাথে একটা জয়েন করে আপনার লাগাতে পারবেন।
আচ্ছা
এগুলো আপনার 48 পিস আছে, কেউ যদি নেন পুরোটা পড়বে আপনার 2000 টাকা।
আচ্ছা,
48 পিস 2000 টাকা,
ঠিক আছে।
একদম নতুন, একদিনও ইউজ হয় না এগুলা। এই দেখেন, এটা হলো নিচের সাইডটা আপনার, এই ধরেন এই সিস্টেম করে ফিটিং হবে আপনার, ঠিক আছে।
হুম হুম। 48 পিস আছে, এটা পড়বে 2000।
48 পিস আছে 2000 টাকা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
48 পিস 2000 টাকা পড়বে আপনার।
তারপর?
আর এখানে দুইটা ফুলের ক্লিনার আছে, অল পারপাস ক্লিনার, দুইটা পড়বে আপনার 2500 টাকা।
হুম। আচ্ছা,
এক পিস পড়বে 1500 টাকা, দুই পিস নিলে পড়বে 2500 টাকা।
ঠিক আছে।
আর এখানে আপনার পেপার কাটিং আছে, নতুন মাল, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ মাল। এটা আবার কাঠ না, এটা হলো লোহা,
হুম।
লোহা। এটার দাম পড়বে আপনার 1500 টাকা। আর বড়গুলো নিলে পড়বে আপনার 1800 টাকা করে পড়বে।
বড়গুলো 1800 আর ছোটটা হলো 1500।
জি, বড়গুলো 1800। জি, এটা হলো 1800 টাকা পড়বে। এটা নতুন মাল, একদম একদমই ইউজ হয় না এগুলো, দেখেন একদম ফ্রেশ লোহা, কাঠ না, স্ট্যান্ডার্ড লোহা।
আর একটা রশি আছে আপনার, পাটের রশি না, এটাতে আপনার ভিতরে ওয়্যার আছে আপনার, এই ওয়্যার এটা আছে আপনার, উপরে আপনার চট দিছে, ভিতরে ওয়্যার।
হুম। হুম।
এটার দাম পড়বে আপনার 500 টাকা।
আচ্ছা।
এটার দাম ফিক্স রেট 500 টাকা পড়বে। এই দেখেন এই বেলগুলা, জি জি, এক পিস পড়বে 50 টাকা করে।
বেল। আচ্ছা।
এই আপনার এই দুই ধরনের মাল আছে, এক পিস 50 টাকা করে, আর যদি সবগুলি নেয় 30 টাকা করে রাখবো।
আচ্ছা। এগুলো। হুম। তারপর?
খুবই শক্ত মাল এগুলো আপনার। আবার এগুলো আপনার SS, বুঝছেন, SS এর মাল, যে কোনো জায়গাতে আপনার যে কোনো কিছুতে আপনার ফিটিং করতে পারবেন সেরকম। এখানে একটা স্কেল আছে আপনার, খুবই মজবুত মাল, আপনার 150 কেজি আছে, গ্লাসটা নাই শুধু।
হুম।
এটার দাম পড়বে আপনার 1500 টাকা।
আচ্ছা।
আর এখানে নোটিশ বোর্ড আছে, এক পিস পড়বে 500 টাকা করে। এগুলি যে এগুলি 500 টাকা করে পড়বে, এক পিস 500।
500 করে।
এটা পড়বে আপনার 300 টাকা।
ঠিক আছে। হুম।
আর এখানে আপনার এই গ্লুস আছে বিভিন্ন সাইজে, বিভিন্ন ধরনের। এগুলি কিসের গ্লুস অবশ্য জানি না। দেখেন খুবই হেভি মজবুত। বাইরে এটা মনে হয় যাদের আগুনের কাজ করে ওদের জন্য,
কঠিন কাজের জন্য।
কঠিন কাজের জন্য।
হুম।
এগুলো এক জোড়া পড়বে হিট প্রোটেক্টিভ, জি, যাদের ইটের বাটার কাজ করে আগুনের, এদের জন্য এগুলি এক জোড়া পড়বে 100 টাকা করে।
হিট প্রোটেক্টিভ, মানে এটা আগুনের। হুম। মানে ওই যে ইঞ্জিন রুমে কাজ করে না, ওদের জন্য আর কি এগুলো।
জি জি জি, এগুলো পড়বে আপনার এক জোড়া পড়বে 100 টাকা করে।
আচ্ছা।
আর এখানে বিভিন্ন এগুলি দেখাবেন। আর এখানে সাবান আছে আপনার, খুবই ভালো
এই যে।
ভিমবার সাবান
হুম। সাবান তো ভাই প্রচুর পাইছিল।
আছে, অনেকগুলো আছে আবার।
আরো আছে, আরো আছে।
জি, এগুলো স্মেল খুব ভালো আছে,
এতদিনে তো হয়তো অনেকেই ব্যবহার করছে সাবান নাকি?
অনেকে ব্যবহার করছে, অনেকে আবার যারা নিছে তাদেরকে আবার দিতেছে, ঠিক আছে।
আচ্ছা। না, সাবানটা ভালো, আমি ব্যবহার করছি না, অনেক ভালো।
জি, এখানে মার্কেটে অনেকে ব্যবহার করতেছে, এরা বলতে খুব ভালো মাল।
হুম।
এগুলো আপনার 1 কেজি পড়বে।
আপনার যাদের ওই যে হোটেলে অনেক হাঁড়ি পাতিল আছে, ওগুলো ওরা নিয়ে ব্যবহার করতে পারবে না?
জি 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 জি, এগুলি পড়বে 1 কেজি 100 টাকা। এখানে 1 কেজি আছে 100 টাকা।
1 কেজি 100।
আর বেশি নিলে ওদের জন্য ছাড় আছে।
হুম। আচ্ছা।
ছাড়টা আমার মোবাইলে বলতে হয়, এখানে এখানে বলবো না, মোবাইলে বলবো স্যার।
হুম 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 হুম। লুকায় লুকায় বলবে ভাই।
জি, লোকালে বলতে হবে।
<laughs>
আর এখানে টাইলস আছে, জি, এখানে আপনার এরকম 20 পিস আছে আপনার, 20 পিস মাল, এগুলোর সাথে ফ্রি থাকবে, পড়বে 1500 টাকা।
টাইলস। হুম। হ্যাঁ। আচ্ছা।
সবগুলো নিলে 1500 টাকা।
ঠিক আছে।
এখানে আরেকটা আপনার সেভিং বক্স আছে।
কর্নার, হ্যাঁ।
জি, এগুলোর দাম পড়বে 1500 টাকা করে।
1500 না?
জি, ওগুলো ঈদের জন্য ছাড় দিছি এখন।
ঈদে তো 1000 দিচ্ছিলেন, ঈদ শেষ।
জি জি, জি শেষ।
<chuckles>
এগুলো 1500 টাকা করে পার পিস পড়বে।
ঠিক আছে।
আর এখানে এগুলো লাইট, এটা আপনার ফাইবারের, এটার দাম পড়বে আপনার 1500 টাকা।
হুম
এটা লাইট জ্বলবে, লাইট জ্বলবে আপনার এই বক্স
হুম
1500 টাকা পড়বে এটা। আরে এখানে আছে ইঁদুরের, সরি মাছি মশার জন্য, মাছি তেলাপোকা এগুলোর জন্য।
হুম হুম।
এই তো রিল বলে ফটো কেসে আপনার বের করে দিবেন, বের করে আপনার যে কোনো জায়গায় লাগাই দিবেন, মাছি পিঁপড়া সবগুলো আটকে যাবে।
আচ্ছা
রিলের মতো। পুরো আগের জমানায় রিল কতগুলো ছিল এরকম। এগুলো পড়বে আপনার পার পিস পড়বে 20 টাকা করে।
আচ্ছা।
এগুলো আপনার সেমের মতন খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মজা।
এগুলো 20 টাকা করে পার পিস।
আচ্ছা।
আর এখানে আপনার এই তো আপনার ওপেন গ্লাস পাইছি ইনটেক,
হ্যাঁ।
আপনি যে কোনো এইদিকে ব্যবহার করতে পারবেন, ওইদিকে ব্যবহার করতে পারবেন।
হুম।
এটা আপনার ইনটেক মাল ওগুলো আপনার, ওগুলো পারবে আপনার পার পিস পড়বে 200 টাকা করে।
আচ্ছা।
এই প্যাকেটগুলো এখানে, এই মালগুলো এখানে আপনার এই 200 টাকা করে পার পিস পড়বে। ফায়ার প্রুফ গুলা এখানে আপনার এখানে আছে আপনার গ্লাস অনেকগুলো বিভিন্ন সাইজের আছে, যে এটা অনেকগুলো, এইগুলো অনেক ধরনের গ্লাস আপনার।
তো অনেক আছে না গ্লাস, অনেক ধরনের। হুম।
এটা খোলা আছে আপনার, দেখেন
ইলেকট্রিক কাজ করে মনে হয়।
যাদের ইলেকট্রিক কাজ করে এদের জন্য কাজ অনেক উপকারিত হবে এগুলো।
হুম হুম হুম।
এগুলো পড়বে আপনার 300 টাকা।
হ্যাঁ।
এগুলো এক জোড়া পড়বে 300 টাকা। এইগুলো তো এটা অনেক এতটুকু লম্বা, 300 টাকা করে পার পিস পড়বে ওগুলো।
হুম
আর ওগুলো পড়বে আপনার 100 টাকা করে। আর এখানে আপনার এখানে আছে এটাও হ্যান্ডগুলো, এই দেখেন নতুন মাল, একদম ফ্রেশ। এই নতুন মাল আপনার 200 টাকা করে পার পিস পড়বে।
হুম।
এই মালের এই প্যাকেটটা দেখেন
200 টাকা।
200 টাকা।
আচ্ছা
এগুলো অনেকগুলো আছে ইনটেক। এই তো
আচ্ছা।
আর এখানে আছে আপনার অ্যালকোহল, মেথানল, যাদের ডাক্তারি আইটেম আছে না ওদের জন্য।
অ্যালকোহল,
অ্যালকোহল, অ্যালকোহল না, ওগুলো মেথানল, যারা জি জি, মেথানল, জি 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 জি, মেন্থল।
ওই যে ঠান্ডা লাগে যে নাকে শ্বাস নেয় যে ম্যানথল। আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার ডেট হলো আপনার 26/9, 26/9/4, আর আপনার 1 বছরের উপরে ডেট আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতে পারবে।
জি জি, এগুলো অনেকগুলো আছে, এগুলো পার পিস পড়বে 50 টাকা করে।
হুম হুম। আচ্ছা
আর আপনার 250 ml আপনার 50 টাকা।
আচ্ছা।
আর এখানে আপনার ডিশ ওয়াশ আছে 120 টাকা করে পার পিস।
হুম। আচ্ছা।
এখানে আপনার একটা এগুলো পড়ে, ঠিক আছে। এগুলো আপনার আয়রনের জন্য অনেকগুলো ছিল, এখন অল্প মাল আছে আপনার।
হুম। প্রাইস।
এগুলো 150 টাকা করে পড়বে পার পিস, 150।
আচ্ছা, টয়লেট পরিষ্কার করে।
জি জি, আয়রনের জন্য।
হুম
আর ওই অল পারপাস 80 টাকা করে পার পিস।
হুম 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 হুম।
আর এখানে আপনার সেভিং বক্স আছে আপনার ফাইবারের, এগুলো আপনার নতুন একদম ফ্রেশ মাল, ফ্রেশ।
এই যে। হুম।
এগুলো পার পিস পড়বে আপনার 1200 টাকা করে, এক পিস ফিক্স রেট এগুলো।
1200 না?
একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ। এটা দেখবেন এটা ফ্রেশ। দেখেন, কেউ যদি স্যার দোকানে নিয়ে বিক্রি করতে পারে, ওগুলো অনেকগুলো আছে আমার কাছে।
হুম। অনেক আছে ভাইয়ের কাছে, কিন্তু অনেক আছে।
জি জি, এই আপনার এখানে লাগছে আপনার, দেখেন মালগুলা।
এই শেষ হয় আবার নিয়ে আসে, শেষ হয় আবার নিয়ে আসে।
জি জি, এগুলো আছে, এখনো রাখি নাই, কালকে নিয়ে আসছি তো,
একদমই ফ্রেশ এগুলো।
কালকে নিয়ে আসছি তো, এখনো ওই সেটিং করে রাখি নাই।
হুম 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 হুম।
তাহলে এগুলি তো দেখাচ্ছি না, এগুলি পার পিস পড়বে আপনার 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 1200 না?
জি জি, অনেকগুলো আছে, এই দেখেন একদম ফ্রেশ অনেক।
আচ্ছা, অনেক আছে নিয়ে কিন্তু আপনারা দোকানে নিয়ে ব্যবসা করতে পারবেন, বিক্রি করতে পারবেন ফাইবার।
এগুলো আপনার ফাইবারের, অরিজিনাল ফাইবারের মাল। এগুলো আপনার অনেকদিন ইউজ করার পরে যে সিস্টেম, ওই সিস্টেম থেকে যাবে মালটা।
হুম হুম হুম। আচ্ছা।
শুধু যদি গ্লাসটা নষ্ট হয় হবে, আপনি আর কোনো কিছু নষ্ট হবে না আপনার।
হুম
ফাইবার। এখানে আছে ডিশ ওয়াশ, বাইসাইকেল যেটা আপনার ডিশ ওয়াশিং লিকুইড অ্যান্টিসেপটিক, এগুলো আপনার পড়বে 800 টাকা করে পার পিস, এক পিস 800 টাকা করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এখানে আছে আপনার এক্সপার্ট ডিটারজেন্ট, লিকুইড ডিটারজেন্ট, এগুলো খুবই গাঢ় মাল।
হুম হুম
এটা ওটা আপনার সেন্টটা খুব ভালো।
হুম।
এগুলো পড়বে আপনার 1000 টাকা করে পার পিস, 1000 টাকা।
আচ্ছা,
আর এখানে আরেকটা পাইছি আপনার, এটা হলো এই তো washing liquid।
এটি কি পাইছেন? Essential oil washing liquid.
জি জি, Washing liquid এগুলা ওয়াশিং আপনার কাপড়ের ডিটারজেন্ট, এগুলো ওয়াশিং লিকুইড, এটা হলো আপনার কাপড়ের।
কি ওয়াশিং করবে? কাপড়ের। আচ্ছা।
এটা আপনার 26 সাল পর্যন্ত মেয়াদ আছে।
হুম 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 বোতলটার ডিজাইনটা সুন্দর না?
এরা আপনার দিচ্ছে আপনার 5 লিটার,
5.5।
5.5, একটু কম আছে, কেন ব্যবহার করছে তো এরা, সেজন্য।
হুম। ব্যবহার করছেন? দুইটাই আছে।
দুইটাই আছে।
হুম।
ওইগুলোর দাম পড়বে আপনার এক পিস পড়বে 1000 টাকা ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা। তারপর?
ওগুলো পড়বে 800 টাকা, আর এটা পড়বে 1000 টাকা ফিক্সড রেট।
হ্যাঁ। আচ্ছা।
আর এখানে হ্যান্ড ওয়াশ আছে আপনার, খুব ভালো, গ্যারান্টা খুব সুন্দর, গাঢ় মাল, খুব ভালো, খুবই গাঢ় মাল।
হুম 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 হুম।
এগুলো পড়বে 1000 টাকা করে পার পিস, 1000 টাকা।
আচ্ছা,
অনেকগুলো আছে আপনার।
ঠিক আছে।
আর এখানে একটা ফ্লোর পলিশ আছে 3M, এটার দাম পড়বে আপনার 800 টাকা করে।
হুম হুম।
এটার দাম পড়বে ফিক্স 800 টাকা।
আচ্ছা,
এটা এসি ক্লিনার, এগুলো সব এসি ক্লিনার।
এগুলো দিয়ে সব এসি ক্লিন করা যাবে না?
জি, এসি ক্লিনার,
কত করে?
এসি ক্লিনার পড়বে 600 টাকা করে।
600, ঠিক আছে।
আর এখানে আপনার ব্লিচ আছে সাদা কাপড়ের দাগ তোলার জন্য, সাদা কাপড়, ফ্লোর, আপনার টয়লেট সবকিছু একসাথে পরিষ্কার করে।
হুম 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 হুম।
এটা 5 লিটার পড়বে আপনার 500 টাকা, 5 লিটার 500 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আর এখানে কয়লা আছে অল্প, 100 টাকা করে কেজি পড়বে, 100 টাকা করে পার পিস কেজি।
হুম, ঠিক আছে।
আর এখানে ফিল্টারের ট্যাঙ্ক আছে একটা বড়, জি জি, রিজার্ভ ট্যাঙ্ক এটা।
অনেক বড় একটা ট্যাঙ্কি। হুম হুম হুম।
তো কেউ যদি নিতে চায় নিতে পারবে, 2000 টাকা পড়বে এটার দাম, একদম 2000 টাকা।
আচ্ছা।
এটা আপনার আরেকটা নোটিশ বোর্ড আছে, 500 টাকা করে পড়বে এটা, বড় দুইটা, দুই পিস আছে আপনার, এক পিস 500 টাকা করে।
হুম হুম। 500 না? আচ্ছা।
আর হিটার গুলো আছে আপনার গরমের দিনের হিটার আপনার 1000 টাকা করে পার পিস,
হুম। আচ্ছা,
ঠিক আছে, অনেকগুলো আছে।
অনেকগুলোই আছে যে। হ্যাঁ, রুম হিটার।
জি। আর এখানে কর্নার গুলো আছে আপনার, এখানে দেখাইছে ওগুলো।
ওকে, এই যে।
আর আপনার এখানে নিয়ে আসছে, এখানে লাগছে যে অবশ্যই।
হ্যাঁ,
এগুলো 1500 টাকা পার পিস পড়বে।
1500।
আর কেউ যদি বেশি নেয় ওনার জন্য 1000 টাকা করে রাখবো।
হুম। আচ্ছা,
একটা নিলে 1500 টাকা, বেশি নিলে আপনার 1000 টাকা করে পারবে পার পিস।
ঠিক আছে। তারপর?
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।